হ্যালো বন্ধুরা, welcome to my channel SWAPNER SISHUALAY। আমি চলে এসেছি আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে। এই যে পোষণ ট্রেকারের নিউ ভার্সন এসছে 24.9.3-তে, যে নিউ ভার্সন, সেখানে যে আপডেট এসছে দেখে নিই। Introduced mandatory photo of or 3 to 6 years children in their profile and registration. তাহলে 3 থেকে 6 বছরের শিশুদের ক্ষেত্রে প্রোফাইল এবং রেজিস্ট্রেশনে ফটো কিন্তু বাধ্যতামূলক করা হলো। তাহলে কিভাবে ফটো বাধ্যতামূলক করতে হবে, কিভাবে ফটো করতে হবে দেখে নিই। তাহলে পোষণ ট্রেকার অ্যাপটিকে প্রথমেই আমরা ওপেন করে নেব। ওপেন করার পর 3 থেকে 6 বছরের শিশু প্রোফাইল খুললাম। দেখুন, প্রথমে যে শিশুটিকে, প্রথমে যে আমার প্রোফাইলে প্রথম যে শিশুটি আছে সে কিন্তু মেয়ে, সেই জন্য এখানে মেয়ের ছবি দেওয়া আছে। দেখুন, আফরিনা খাতুন, মেয়ের ছবি দেওয়া আছে। তাহলে আমরা যে এই যে অ্যারো চিহ্ন দিলাম, এইখানটায় কিন্তু আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখুন খুলে গেল আফরিনার প্রোফাইল। তাহলে এখানে দেখুন এই যে মেয়ের চিহ্ন দেওয়া আছে, ছেলে হলে কিন্তু ছেলের চিহ্ন থাকতো, যেহেতু মেয়ের চিহ্ন দেওয়া আছে এবং ক্যামেরার ছবিও দেওয়া আছে। তাহলে এখানে ক্লিক করলে দেখবেন যে ফটোর অপশান চলে এসছে। তাহলে এখানে ক্লিক করলাম, করার পর দেখুন আপনারা শিশুর বাবা মার ক্ষেত্রে যে ছবি তোলার সময় যে অপশানটা পেয়েছিলেন সেটা কিন্তু এখানে এসে গিয়েছে। সুতরাং অ্যাকসেপ্ট অপশান এসে গিয়েছে। তাহলে এখানে অ্যাকসেপ্ট অপশান এসে গিয়েছে। তাহলে এক্ষেত্রে আপনাকে শিশুর ক্ষেত্রেও ঠিক এই জায়গাটায়, যেমন বাবা মার ক্ষেত্রে ফটো ক্যাপচার, মানে ফেস ক্যাপচার করার সময় যে অ্যাকসেপ্টের অপশান এসেছিলো, এক্ষেত্রেও এসছে। তাহলে এই এখানে অ্যাকসেপ্ট আপনাকে করতে হবে শিশুর ক্ষেত্রেও। তাই 3 থেকে 6 বছরের শিশুর সামনে রেখে এখানে অ্যাকসেপ্ট করবেন। অ্যাকসেপ্ট করার পর দেখুন সেই ফটো ক্যাপচারের সেই জায়গাটাই চলে এলো। এখানে আপনার ফেস এবং আই লিঙ্কের যে অপশানটা আছে এখানে চলে এলো। মাদের ক্ষেত্রে বা বাবাদের ক্ষেত্রে যখন তাদের ভেরিফিকেশান মানে ফেস ক্যাপচার হচ্ছিল, তখন তাদের চোখের লিঙ্ক লাগছিল, তাদের ঠিকঠাক দাঁড়াতে হচ্ছিল, তাদের কোনো সমস্যা দেখা দিচ্ছিল। কিন্তু শিশুর ক্ষেত্রে আপনার কোনো সমস্যা নেই, শিশু আপনার সামনে শুধু দাঁড়ালেই আপনি এখানে ক্যাপচারটা এখানে হয়ে যাবে। তাহলে এইভাবে আপনি 3 থেকে 6 বছরের প্রত্যেকটা শিশুর কিন্তু করতে হবে।
তারপরে আমরা দেখে নেব আর বাকি কি আছে। করার পর আমরা ফের আবার শিশুর প্রোফাইলে ফিরে গেলাম। তাহলে দেখুন এখানে শিশুর অ্যাড আধার, অ্যাড চাইল্ড আধার, এখানে যে মায়ের আধার দেওয়া রয়েছে, এখানে যে মায়ের আধার দেওয়া আছে, দেখুন এখানে মায়ের আধার দেওয়া আছে, লেখাই আছে যে মায়ের আধার। এখানে বাবা মার ক্ষেত্রে না হলে আগে শিশুর আধার দেওয়া থাকলেও কিন্তু সেই শিশুর ক্ষেত্রে কিন্তু ইকেওয়াইসি বা ফেস ক্যাপচার হচ্ছিল না। এখন কিন্তু এরপরে কিন্তু এই অপশানটা যেহেতু এসছে, সেহেতু কিন্তু এরপর থেকে কিন্তু শিশুর আধার নাম্বারটাও যোগ করতে হবে। সুতরাং এখন কিন্তু সেই আপডেট আসেনি, সুতরাং আপনাদের করার কিছু নেই। আপনারা এই ছবিগুলো শুধুমাত্র শিশুর আপডেট প্রোফাইলের ছবি বাধ্যতামূলক করা হয়েছে, বাকি আপডেটটা কিন্তু এখন আসেনি। যখন আসবে তখন করবেন, আর তখন আবার ভিডিওর মাধ্যমে। এখন আপনারা শুধুমাত্র শিশুর ছবি এখানে 3 থেকে 6 বছর যারা প্রাক শিক্ষার শিশু তাদের এইখানে প্রত্যেকটা শিশুর ছবি কিন্তু আপলোড করতে হবে। তাহলে এইভাবে প্রত্যেকটা 3 থেকে 6 বছরের শিশুর করতে হবে। এখন গর্ভবতী, প্রসূতি মা বা 3 থেকে 6 বছরের শিশুর ক্ষেত্রে কিন্তু সেই অপশানটা আসেনি, যখন আসবে তখন করতে হবে। এখন কিন্তু এটাই এসছে এবং আগামী দিনেও এই যে শিশুর চাইল্ড আধার কিন্তু যোগ করতে হবে, কারণ এই যেখানে যেহেতু এই অপশানটা এখানে দেওয়া আছে নিশ্চিত এরপরে আসবে। আর পোষণ অ্যাপে একের পর এক আপডেট এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে। সুতরাং আর কাজও আমাদের সব কিছুর শেষ কথা, কাজগুলো করতেই হবে, যতই সমস্যা থাক করতেই হচ্ছে। সুতরাং চিন্তা না করে কাজগুলো আমরা করব, কি করব কিছুই করার নেই। তাহলে আজকে ভিডিও ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ।